জয় শিবচণ্ডী, দণ্ডবত। আজ একটা খুব সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করে দিচ্ছুং, তোমার আগত তুলতে ধরে দিচ্ছুং। সেই বিষয়টা হচ্ছে, আমরা জানি যে দীর্ঘদিন থাকেই আমার কুচবিহার বা কামতাপুরের মাটিখানত বিভিন্ন যে কলকাতিয়া বা দিল্লির যে রাজনৈতিক সংগঠনগুলো আছে বা দলগুলো আছে, উমরা কিন্তু উমার নিজের স্বার্থ চরিতার্থ করিবার জন্যে সবসময় ব্যবহার করি থাকে আমার এটাকার ভূমিপুত্র মানসিগুলাক, রাজবংশী মানসি, কোচ রাজবংশী মানসিগিলাক আর আমার এটাকার ভূমিপুত্র রাজবংশী নস্য শেখ মানসিগিলাক। মানে সবসময় মানে বলি হই আমরা, আর আমার রক্ত নিয়ে খেলা করিয়া নেতা হয় উমরা। তো এই জিনিসটা বন্ধ করা লাগবে। এই জিনিসটার প্রতি আমরা সোচ্চার হওয়ার চাই। কারণ আমরা বারবার দেখিয়ে আসছি যে এই শীতলকুচিত মারা গেলে আমার নস্য শেখ ভাইগুলা, হ্যাঁ, আর নেতা হয় উমরা। আর কিছুদিন আগত আমরা দেখিতে পাইলাম যে আমরা অমর রায় নামে ডাউয়াগুড়ির যে একজন ভাই আমার, তাই কিন্তু বলি হয়, এই তোমার রাজনৈতিক শিকার হয়। আর অ্যারেস্ট করা হয়েছে কাক? আমার এই রাজবংশী মানুষগুলাক দিয়া। তো কিন্তু এটা আমরা দেখির পাই যে লোহা দিয়ে লোহাক কাটিবার ব্যবস্থা করা হয়েছে। আর লোহাক তো অন্য কিছু জিনিস কাটিবার পায় না, লোহা দিয়েই লোহা দিয়ে কাটার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু মাস্টার মাইন্ড দেখি যাবেন উপরত, কিন্তু অন্য মানুষই আছে। তো আমরা এইটা বার্তা দিবার চাই যে এটাকার নেতাগুলারও একটু ভয় হওয়া দরকার আছে যে এটাকার ভূমিপুত্রের রক্ত নিয়ে এই রাজনৈতিক শিকারত ইমাক বলি দেওয়া একটা উমারও একটা জ্বালা যন্ত্রণা শুরু হোক। উমরাও যাতে এইটা চিন্তা ভাবনা করির আগত যাতে দশবার ভাবে যে না, রাজবংশী নিয়ে আর খেলা করা যাবে না, রাজবংশী আর রাজনৈতিকের শিকার করা যাবে না, এটা অসম্ভব, এটা করির গেলে ভাই জ্বালা আছে। তো এইটা যদি আমরা উমাক মানে অনুভব করে দিবার চাই, তাহলে আমরা কিন্তু সবাই প্রতিবাদ জানামো, তোমরাও সবাই প্রতিবাদ জানাও। কারণ আমরা দীর্ঘদিন থেকে দেখির পাওয়া যাচ্ছি যে আমার বিডিও প্রশান্ত বর্মন ওই দোষ করছে কি করে নাই, তার বিরুদ্ধে আসিয়া কিন্তু একদম মানে দোষ করছে কি করে নাই, আগতে বিভিন্ন কলকাতিয়া বা তোমার দিল্লির যে সাংবাদিক যেগুলো আছে সোশ্যাল মিডিয়াত, উমরা কিন্তু একদম মানে জেল হবে না ফাঁসি হবে না কি হবে, উমরা আগতে বিচার করি ফেলে। কিন্তু এটা দীর্ঘদিন থেকে আজকে যে অমর রায়ের বাবা যে বারবার কোয়া হচ্ছে যে মাস্টার মাইন্ড যায় আছে, একজন বড় নেতার কথা কোয়া হচ্ছে, তার নাম মুই নিম না, কারণ উমরা হওয়ারও পায় না হওয়ার পায়, যাই হোক মাস্টার মাইন্ড যায় আছে তাই যাতে অ্যারেস্ট হয়। আমার রাজবংশী একজন ভাই খুন হইছে, নির্মমভাবে তা খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, রাজনীতিকের শিকার হয়েছে, কিন্তু যায় মাস্টার মাইন্ড তাই আমরা চাই অ্যারেস্ট হোক। আমার রাজবংশী ভাইওক মারিয়া খুন করিয়া তারপরে উয়ায় বাঁচি যাবে, হ্যাঁ, নেতাগিরি করি বেড়াবে, এটা আমরা চাই না। সেইটা যে কোনো নেতাই হোক, যে একজনের নাম উঠছে ওই তার পক্ষ, তাক মানে উপলক্ষ করি আমি কোয়া ধরছুং না, উয়ায় বাদ দিয়ে যে হোক যাই হোক, যদি কাহো যদি এটা মাস্টার মাইন্ড করি থাকে, মাস্টার মাইন্ড তো অবশ্যই আছে, তাক অ্যারেস্ট করা হোক।
ওই লোহা দিয়া লোহা কাটিয়া লোহাকে দোষী, এইটা তো ভাই আমরা মানি নিতে পারি না। এইটা মুই চাং ওর, আহ, মানে আটুস আবদার গভর্নমেন্টে, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট হোক, তোমরা উম, যেভাবে হোক, সিবিআই হোক আর সিআইডি দিয়ে হোক, আমরা এটা সঠিক তদন্ত চাই। আমরা কুচবিহারের ভূমিপুত্র মাসি থেকে আমরা দাবি করে দিচ্ছি যে ভাই অমর রায়ের সঠিক খুনের সঠিক তদন্ত হয়ে মাস্টার মাইন্ড যায়, তার আহ, উম, শাস্তি দেওয়া হোক। জয় শিবচণ্ডী, দণ্ডবোধ।